নববধূ রূপে মা সরস্বতী। আজকে আমরা এসেছি বিয়ে বাড়িতে। এখানে ওপর দেখতে পাচ্ছেন যে বাজনা বাজছে, আর ডান দিকটা তাকালে দেখতে পারবেন এখানে খাসির মাংস কাটছে, আর বাঁ দিকে দেখতে পাচ্ছেন এখানে নোংরা আবর্জনা ফেলছে এখানে, ঠিক আছে। আর এখানে আমরা ঢুকে গেলাম, ঢুকে গিয়ে এখানে দাঁড়িয়ে আছে তত্ত্ব নিয়ে। বাঁ দিকে পানের স্টল, প্রথমে পানের স্টলটা পানগুলো খুব ভালোভাবে সাজিয়েছে, পুরো অরিজিনাল পান দেখে বোঝা যাচ্ছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি ফুচকা স্টল, অরিজিনাল ফুচকা আর তেঁতুলের জল। তারপর ঢুকে গেলাম। এখানে যেটা দেখতে পাচ্ছেন এখানে একটা কালী মন্দির, এখানে বর বউ এখানে বিয়ে হচ্ছে আর কি, পালিয়ে গিয়ে সম্ভবত বিয়ে করছে এটা পুরোহিত। তারপরে ডান দিকে এগিয়ে গেলাম, এগিয়ে গিয়ে দেখতে পাচ্ছি এখানে গণেশের মূর্তি, গণেশ ঠাকুর এখানে বসে আছে। তারপরে প্রবেশ, আমরা মেন যে প্যান্ডেল সেখানে প্রবেশ করছি, বিয়ের যে প্যান্ডেলটা। তারপরে ঢুকতেই দেখি প্রচণ্ড ভিড় এখানে, অনেক লোকের আনাগোনা এখানে চলছে। খুব সুন্দর প্যান্ডেলের ডিজাইন করেছে। বাঁ দিকে দেখতে পাচ্ছি আমরা নববধূ রূপে মা সরস্বতীকে খুব সুন্দরভাবে সাজিয়েছে এখানে। এটা সম্ভবত ফার্স্ট বা সেকেন্ড কিছু হয়েছে ঠাকুরটা, ওটা ঠিক এটা হাঁস এখানে সুন্দর বেনারসি আর গয়না দিয়ে সেজে উঠেছে নববধূ রূপে মা সরস্বতী। তারপর ডান দিকে এখানে দেখতে পাচ্ছি আমরা যে এখানে খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে। এখানে ক্যাটারারের লোকেরা পরিবেশন করছেন যারা বিয়ে বাড়িতে নেমন্তন্ন খেতে এসছেন তাদেরকে।
খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে একটা একটা করে। এখানে বোতল দেখতে পাচ্ছি, ওখানে রাইস দিচ্ছে। একটুখানি ডান দিকটা দেখতে পাচ্ছি, এখানটা রান্না বান্না, রাঁধুনি রান্না বান্না করছে একদিকে। এখানে সবজি কাটছে, কাটাকুটি চলছে। এক একটা জিনিস ফুটিয়ে তুলেছে এরা খুব সুন্দরভাবে, দেখার মতন একটা বিষয়। এখানটা বিয়ের মণ্ডপ করেছে, আগুন জ্বলছে, আপনারা দেখতে পাচ্ছেন। বর বউ নিতবর দেখতে পেলেন আপনারা এখানে। এখানে পুরোহিত মশাই বসে আছেন। খুব সুন্দরভাবে ইয়ে করেছে এখানটায়। মেয়ের বাবা যত সম্ভব এটা। এখানে তথ্য সাজিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে। খাট, রেফ্রিজারেটর, LCD আছে। খুব সুন্দর একটা পরিবেশ, পুরো অরিজিনাল বিয়ে বাড়ির মতো। ঝাড়বাতিটাও খুব সুন্দর লাগিয়েছে। বাইরে বিয়ের তত্ত্ব নিয়ে যারা আসছে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।